বর্ষা এলেই জোড়াপানি নদীর জল ঢুকে পড়ে ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জয়নগর কলোনিতে। ফলে জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা, বিপাকে পড়ে স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিনের এই সমস্যায় অব্যাহত থাকায় মঙ্গলবার এলাকা পরিদর্শনে আসেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। মেয়রের সঙ্গে এদিন পরিদর্শনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য মনীষা রায়, জয়েন্ট বিডিও, সেচ দপ্তরের আধিকারিক, সাথে এলাকার অন্যান্য জনপ্রতিনিধিরা। তারা এলাকা ঘুরে পরিস্থিতি পর্যালোচনা করেন। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছর বর্ষায় জোড়াপানি নদীর জল তাদের বাড়ি ঘরে ঢুকে পড়ে। নদী ভাঙনের কারণে বহু পরিবারের ঘর বাড়ি ইতিমধ্যেই নদী গর্ভে বিলীন হয়েছে। বহুবার প্রশাসনের কাছে দাবি জানানো সত্ত্বেও স্থায়ী সমাধান মেলেনি বলেই অভিযোগ তাদের। এদিন তারা স্থায়ী নদী বাঁধ নির্মাণে জোর দাবি তোলেন। পরিদর্শন শেষে মেয়র গৌতম দেব বলেন, বিভিন্ন দপ্তরে আধিকারিক ও জনপ্রতিনিধিদের নিয়ে এলাকা ঘুরে দেখা হয়েছে। আপাতত নদীর জল যাতে এলাকায় না ঢোকে তার জন্য অস্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি বিষয়টি সেচ দপ্তরের মন্ত্রীকেও জানানো হবে, যাতে স্থায়ীভাবে নদী বাঁধ নির্মাণের ব্যবস্থা করা হয়।
আমাকে এখানে জেলা পরিষদের সদস্য মনীষা, তারপর আমাদের প্রধান, তারা সবাই বলেছিল যে এই জায়গাটা গত পরশুর বেশি বৃষ্টিতে, আর যেহেতু পুর নিগম এলাকাটা আমরা জোড়াপানি ফুলেশ্বরী আমরা সংস্কার করেছি, তো এই জায়গাতে প্রচুর জল বাড়িতে উঠে আসছে। তো আজকে ইরিগেশনের আধিকারিক আর আমাদের জয়েন্ট বিডিও তাদেরকে নিয়ে আমি জায়গাটা পরিদর্শন করলাম। তো এখানে এখন এরা টেম্পোরারি প্যালিয়েটিভ নেচারে কাজটা করবে, যাতে জলটা প্রোটেক্টেড হয়। আর একটা আমরা এইখানে নদীবাঁধ আর এই জোড়াপানির রিমেনিং পার্ট, মানে কর্পোরেশনের পর থেকে এখানে এন্ডিং অবধি এক্সকাভেশনের কাজ আমি নিজে মন্ত্রীর সাথে দেখা করে তাকে প্রস্তাব দেব।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।